যেই মাত্র পাস করছে, ফোনটা পাস করছে, একটা সিএনজি থেকে একটা ফোন নিয়ে একজনে নিয়ে ওর হাতে দিছে।
কি ফোন চুরি করতেছিলেন?
না, আমার লোক চুরি আর কি।
তার সাথে কতজন আছেন?
দুইজন আছিল, আরো জন আছিল, ও বাগি গেছে।
তো এ যদি আবার চেঞ্জ করতেছে তার জীবন, আমরা সব আছি, আছি না নি? সব আছেন না নি আপনারা? তখন আমি তোমার লইয়া যাইমু, কেউ তোমার কিছু কইতো না, ঠিক আছে? ওগুলো খুলিয়া তো ঠিক আছে।
আমি আর আমার বন্ধু আইরাম জিন্দাবাজার থেকে আটিয়া, তখন আখতা দেখি যে মানুষ সিএনজি তুলিয়া সব তাড়াহুড়া করিয়া। এখন একজনে মোবাইল লইয়াও টান টান দিলেছে, তাইন পকেটো হারাইয়া যাইরা গিয়া। আর আমি এখন চিন্তা ভাবনা না করিয়া তানরে ধরিলছি গিয়া আঞ্জা করি ওরকম ভাবে। এখন তো তাইন আমার লগে উস্কা উস্কি শুরু করে, আমি দোকানের ভিতরে লইয়া হামাই গেছে, কারণ আমি দেখছি আমার ধাক্কা ধাক্কি শুরু করেছে। কিন্তু দোকানের ভিতরে হামানি বাদে দোকানদার এখন বাইরে যাও, বাইরে যাও, আমি দেখছি একটু সময় কিন্তু কোনো মানুষ আগুয়াই আইছে না। তখন যদি কোনো আগ্নেয়াস্ত্র থাকতো, হে আমারে মারিয়া দিত কি পারতো, বুঝছেন নি? তারপরে আমার ফ্রেন্ড আছিল, হে ধরছে, আর আরো জন ভাই আসলা, তাইন ও আমরা তিনজনে ধরিয়া তারে আটকাইছি। আটকানি পরে হে আবার মোবাইল ফালাইছে পকেট থাকি, আমি তখন প্রুফ পাইরাম না। পরে আরো জন মোবাইল পাইছে, রাস্তা থাকি তুলিয়া দিছে তা আটো। তখন ও মোবাইল লইয়া বাদে ও ভাই আইছেন, লইয়া আইয়া আমরা তারে ও সাইডে লইয়া আইছি।
তার সাথে কতজন আছেন?
দুইজন আছিল, আরো জন আছিল, হে ও বাগি গেছে।
তারারে ধরা গেছে?
না, আমি তো একলা, মানে প্রথম দিকে তো আমি একলা, কেউ প্রথমে সাপোর্ট পাইছি না, পরে সাপোর্ট পাইছি, ও তারে আটকাইছি, আটকাই বাদে সবাই আইছেন, লইয়া তারে লইয়া আইছি।
এটা কিতা চক্রের মাধ্যমে কি অনেকজন মিলা করতেছিল?
জি, জি, এটা সার্কেল, একজনে আরেকজনের পাশ। আমার মোবাইলও 2 মাস আগে নিতেছিল যে ইটা থেকে, চত্বর থাকি। তখন আমিও ধরছিলাম, কিন্তু সিএনজি টান দিলাইছিল, আমি আর আমারে ফালাই দিল না করে আমি তারে ছাড়িচ্ছি, কিন্তু এখন আমি ঠিকঠাক টাইম মতো ধরতাম পারছি তারে, এটাও বালা। স্বীকার করছি এসব কিছু।
যে যদি ও জীবন পরিবর্তন করতে চায়, তাহলে শুধু আমি না, আমি আমার যে প্রবাসী অনেক আমাদের ফান্ড আছে বা এগুলো আছে, বা এখানে এলাকাতে যে আমার পরিচিতি আছে, আমি ওকে চাকরির প্রয়োজন হলে চাকরি, ব্যবসা হলে ব্যবসা, যেটা করতে চায় তার ব্যবস্থা আমি করে দেব। কিন্তু আমি চাই ও শুধু ও না, আমি এটা বলছি যে ওর সাথে যারা আছে সবাইকে নিয়ে আসতে, আমি সবার দায়িত্ব নেব, মানে একটা সুযোগ করে দেবো, চাকরির সুযোগ করে দেবো। তারপরে ওনারা যে কাজ করে এগুলো আমি বললে মানে অনেক মানুষ আছে আমার কথা পরিপ্রেক্ষিতে নিবে ওরা, হ্যাঁ, বা ব্যবসা করতে হলে ব্যবসার ব্যবস্থা করে দেবো।
কি কাজ করতেছিলেন একটু বলেন, কি করছিলেন আপনি?
আমার লগে একটা আসলে মোবাইল লইয়া আমার হাতে দিছে আর কি।
আপনি কি ফোন চুরি করতেছিলেন?
না, আমার লগে ও চুরি আর কি। আমার লগে কে চুরি করে দিছে, আমি লইছি আর কি। লইয়া আমি আইছি। আমার ভুল হইছে।
মানে আপনার বন্ধুকে চুরিতে সহায়তা করতেছিলেন?
বন্ধু আমার কাছে দিছে আর কি।
কতদিন ধরে আপনি এই কাজের সাথে জড়িত?
মাসখানেক প্রায়। আমি দোকান ছাড়িচ্ছি। আমি ও দুই একদিন ধরে তার লগে আইছি।
না, আপনি
চাকরি করতাম, ভাই আমার কইছে, আমার আম্মার লগে মাতবা, নাম্বার দিবা, কালকে যোগাযোগ করতাম।
আপনি কি এই ধরনের কাজ আর করবেন না তাহলে?
জি না।
আমি জিন্দাবাজার পয়েন্টে ছিলাম, আমার ছেলেকে নিয়ে আমার অফিসে যাবো আম্বরখানাতে। তখন হঠাৎ করে এই ভাই, এই ভাই নাইম না নি ভাই? নাইম, নাইম। এই ভাই হঠাৎ করে আমি দেখি যে এই ভাই একজন ধরছে একটা ফোন, যেই মাত্র পাস করছে, ফোনটা পাস করছে, একটা সিএনজি থেকে একটা ফোন নিয়ে একজনে নিয়ে ওর হাতে দিছে, মানে একজনে চুরি করছে, আরেকজনে, এটা নিউ টেকনিক, এটা হচ্ছে প্রথম নাইজেরিয়া শুরু হয়, মানে গ্রুপিং পাঁচ ছজন থাকবে, একটা ফোন চুরি করবে, হ্যাঁ।
ছয়জন মিলা। তো ঠিক এই টেকনিকটা ইউজ করছে। তখন এই ভাইটা ধরছে, ভাইটা ধরছে যখন, তখন আমি তো আমার বাচ্চা ছিল সাথে, আমি সামনে যেতে পারি না। তারপর যাই হোক, আমি গিয়ে পরিচয় দিলাম, এলাকাতে আমি পরিচিত, কারণ আমি তো এই এলাকারই সন্তান। তো এইটা দেখার পরে ওকে আমি যে অবস্থায় দেখছি আর কি, মানুষ যেভাবে মানে মারামারি শুরু করছিল, মেইন হচ্ছে মোবাইল চুরির ঘটনা। তো ওর সাথে নাকি আরও মানুষ ছিল। তারপরে আমি ওইখানে বললাম যে এইখানে যে জাম, আমরা তো আসলে আমরা যেটা শিখছি যে মানুষের যাতে কষ্ট না হয়, জিন্দাবাজার পয়েন্টে যেভাবে শত শত মানুষ এবার জড়তা হচ্ছিল, এতে কিন্তু আমাদের ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছিল। তখন আমি যা বলছি এই ভাইকে যে, "ভাই আসো, আমি এই এলাকার মানুষ, আমার জায়গাতে চলে আসো।" আমি গল্লিতে নিয়ে আসি ওভারসিজ সেন্টারের সামনে। তখন কয়েকশো মানুষ এখানে, যদি এই সময় পাবলিক একটা করে ওরে মারতো, ওরে খুঁজে পাওয়া যেত না, ওরে খুঁজে পাওয়া যেত না। মানে আমার উপরে পড়ছে, অনেক অনেক কিলঘুষি আমার উপরে পড়ছে, এই আমার এই ছোট ভাইয়ের উপরে পড়ছে, অনেকের উপরে পড়ছে। তারপরে এখানে নিয়ে আসে যে ফোনটা একজন, উনি চলে গেছে, উনি গোয়াইনঘাটের একজন মানুষ, না, গোয়াইনঘাটের একজন মানুষ।
ফোনটা কার চুরি করছে?
আমরা চিনি না ওনাকে।
আমরা কে চিনি না। তখন এই ভাই ওনাকে ফোন করছে, ওনার নাম্বার কিভাবে জানি আসছিল আর কি ফোনের মধ্যে। তো ফোনের মধ্যে আসছে, উনি আসছে, উনি আইসা উনি নিজে ওনার ফোনটা আনলক করছে, তারপর ওনার হজের ছবি ওয়ালপেপারে, মানে ফোনের ওয়ালপেপারে দেখছি আমরা। তারপর উনি তাড়াহুড়া আছে, উনি চলে গেছে।